শোনা বউ তোমার মন খারাপ কেন জান এমনি কু তোমার ভাতারের কাছ থেকে তোমাকে নিয়ে চলে এলাম বলে সেইজন্য মন খারাপ নাকি শোনা আমার বাল আমার সেইজন্য লয় এমনি মন খারাপ এমনি কেন মন খারাপ হবে শোনা আমার আমি তো তোমার স্বামী মন খারাপ কিসের হবে তোমার তোমার এই বইয়ের জন্য আমার মনটা কেমন কইছে একবার তাকাও তাকাও শোনা আমার বউ মাগি যদি তোকে কিছু বলে না আর ভূগোলে চুল কাটা আমি টেনে উপরে দিব রে তুই ভাবছিস কি খবরদার মন খারাপ করিস না ও মাগি কে এতদিন নিয়ে আমি সংসার করেছি এই ওর বাপের সৌভাগ্য কি হলো হে শুভ কাজে বানা দিবি চলে এলা বেরু হেয়ার কপালে চুদা

আমি বলছি বৌমা শুনো তোমরা দুজনে যদি এক জায়গায় না থাকতে পারো ঠিক আছে তাহলে ওই ছোড়াকে আমি মাটি কাটা জায়গা কিনে সেখানে আমি একটা ঘর করে দেবো সেখানে থাকবে তুমি এই বাড়িতে থাকবে বাবা এখন তো বলেছি আপনিও আপনার ছেলে সাথ দিচ্ছেন তাছাড়া তো কোনো উপায় নাই গো বৌমা উপায় নাই মানে তুমি এটাকে বাড়ি থেকে দাও হ্যালো এই চ্যাংরা লাসানি আইন কারণ সম্বন্ধে তোর কিছু জানা আছে আজকে যদি ওই মেয়েটাকে ও করে নিয়ে চাই যদি বাড়ি থেকে খেদিয়ে দিই মেয়েটাকে থানাতে যদি কেস করে আমার ছেলের নামে আমার ছেলেকে যদি জেল খাইতে হবে সেই হিসাবটি আছে তখন তো তোর মেয়েটাও ভাত পাবে না

যাও ভালো বুঝে মিটি তোমার ছোটবেলা থেকে কি অত বাইকুটাই বুড়া ছোটবেলায় बाप কে তোমার কাছে কি সেবা ভালোবাসাটা পাবে না তাই করে কার কথা শুনে না কার কথা শোনে না এই কথা কুকুর বেটা ওসব গাল ফাল দিয়ার কোনো লাভ যা হওয়ার তো হয়েই বিক্রি করে যায় হ্যাঁ

ও টাইম ওখান থেকে উঠই আয় ও মা আমাকে খুদার ও বিটির मारे পড়বি খুদার মারে পড়বি জাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্চনে বই মানে জাবি যাব যাবো পড়া তোমাকে কিছু কইতে হবে না যাও থেকে ওখান থেকে উঠ কান্দি বেটা মারলি তো

হয়ে তিনকে আমার ভাত তুমি বসো কি খাবে কি তুমি পারবে হ্যাঁ হ্যাঁ পারবো না আমি ধিলো বাবু ও দিলো বাবু গে গো এই একটু দরকার ছিল দিলো বাবু আসি আসি কি ব্যাপার মশাই আপনি হঠাৎ করে আমার বাড়িতে কি আর বলবো আপনাকে আমি বিশাল খসা ফেশি গেইচেন কি বলছেন মশাই সব যা বলি ঠিকই বলছি কি হয়েছে তো खुलासा করে বলেন হয়েছে কি মশাই আমার ছেলে একটা বিয়ে করে ফেলেছে ঠিক আছে বিয়ে করেছে সে তো খুব ভালো কথা না না মশাই আপনি পুরোটা বুঝতে পারেন ছেলে থাকতে বিয়েল মেয়েকে আবার বিয়ে করেছে কি হলো মশাই আপনি চিন্তায় পড়ে গেলেন যে হ্যাঁ আমার ছেলে ওই একই কাজ করেছে না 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 লয় মশাই ঠিকই বলছে আমি আমার ছেলেও বিয়ে করেছে কাকে বিয়ে করলো ও কি অন্য মেয়েকে নিয়ে পালিয়েছে নাকি না না মশাই অন্য মেয়েকে নিয়ে পালিয়ে দিলিত এই সমাজে আমার সম্মান তুই যা কাজ করেছে আমার সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে কি করেছে আপনার ছেলে বিয়ের চোদ্দ দিন পরে বোমায়ের মাকে নিয়ে পালিয়ে গিয়েছে কি বলছেন আপনি সব ঠিকই বলছে মশাই আমি সালা এমন বড় চোদা ছেলে শাশুড়িকে নিয়ে পালিয়ে গিয়েছে আর আপনার ছেলে তো অন্য মেয়েকে বিয়ে করেছে এটা তো কোনো দোষের কথা নয় তার ভালো নাকিনি সে করেছে বিয়ে কিন্তু আমার এই সালোটা যা কাজ করেছে এই তোমার সমাজে মুখ দেখাবারও উপযুক্ত রাখেনি আমাকে এই সমাজে ছেলে পিলেগুলো এমন পরিস্থিতিতে পড়িয়ে গেছে দুটো তিনটি করে বিয়ে করেছে ওরা কি মজা বুঝছে কি জি পেয়েছে আমিও বুঝতে পারছি না আমিও তো সেই একই জিনিস বুঝে উঠতে পাচ্ছি না সেই একই তো জিনিস তাও ওরা ওই জিনিসগুলো লিখে তো পাগল হয়ে গেছে কেন সেই বৌ মায়েরও যা একই জিনিস সেই শাশুড়িরও একই জিনিস তা হারে সাল তো শাশুড়িকে পালাবার কি দরকার ছিল শাশুড়ি মাকেও তো আছে ঠেমন দেখছে মেয়ে আছে মেয়ে দিয়েছি তারপর সেই মেয়েকে তুলে আবার তার সাথে পালানোর দরকার কি ছিল ও বুঝি না যে মেয়ের কপাল পুচ্ছে ওগুলাকে শাশুড়ি বলে না ওগুলোকে বলে রড ভাতারি মাগিয়ে ওরা রড পেলি আনন্দ ঠিকই বলেছেন আপনি হ্যাঁ তা আপনি বলুন কিছু জন্য এসেছেন দুটো বিয়ে মানেই তো বুঝতে পারছেন যে ঘরে কীরকম সকাল অশান্তি চলছে তাই আমি ভাবলাম আমার ছেলেকে একটা আলাদা করে জায়গা কিন্তু আলাদা জায়গায় ঘর বাড়ি করে দেবো সে তো খুবই ভালো কথা তা হ্যাঁ মশাই এখন যদি আপনি আমাকে একটা জায়গা বিক্রি করেন তাহলে তো আমার খুব ভালোই হয় জায়গাটা তো বিক্রি করা তো কোনো ব্যাপার নয় জায়গা তো বিক্রি করা যাবে মেন হচ্ছে জায়গাগুলো সব আমাদের ভায়াদি ভাগ আছে না ওইখানেই তো একটু সমস্যা হয়ে গেছে ব্যাচার সময় সবাইকেই দেখতে হবে শোনেন মশাই এখন রেজিস্ট্রি আপনাকে করতে হবে না এখন আপনি শুধু একটা জায়গা দিবেন ও ঘর বাড়ি করে থাকবে আমি আপনাকে ক্যাশ টাকা দিয়ে দেবো ঠিক আছে তাই নিও তাহলে কবে দেবেন আপনি জায়গা আপনি যখন নেবেন তখনই দেবো আমার তো আজকালের মধ্যেই হলে খুব ভালো হতো তাহলে কোন জমিটা নেবে মনে করছো ওই যে দাস পাড়ার কাছে যে জমিটা আপনার পড়েছে ওইটা একটা ওখানে দিলেই হবে তুমি কি ওখানে জমি দেখেছো নাকি আমার হ্যাঁ অনেকদিন দিন আগে একবার দিয়ে গিয়েছিলাম তো একজনকে জিজ্ঞেস করছিলাম সে আপনারই নাম করেছিল তো তুই জানান যে আপনারই জমি যখন নেবেন তা চলুন আপনাকে একবার দেখাই গিয়ে জমিটা তাহলে তো খুব ভালোই হবে তাহলে আসেন ঠিক আছে চলো এই দেখুন এই মাঠটাই পুরোটাই আমার আপনি কোন দিকটা নেবেন এবার দেখুন অত বড় মাত্র আমি কিনতে পারবো না আমি তো অল্প এক টাকা হ্যাঁ তা আপনি এক কাটাই নেবেন কোন দিকটা নেবেন দেখুন আপনি আমাকে ওই কোন চাপ করে দেবেন কোন কোন চাপ করে ও ওই কোন চাপ করে নেবেন ওই দিকটা তো বড় ভাইয়ের দিকে পড়ে গেছে তাহলে আপনার দিকে কোনটা পড়ছে এই তো আমি যেখানে দাঁড়িয়েছি এইটাই আমার দিকে পৌঁছে তাহলে এইখানেই দাও তাহলে লাও এইখানেই লাও তাহলে একটা জায়গায় কত দাম দেবো বলেন কি আর বলবো এমনিতেই তো তোমার কাটা ঘাই নুনের চিঠি কিছু তো আর করার তো নেই তুমি এক কাজ করো আমাকে সত্য হাজার টাকা করে কাটা দিও এক একটা জায়গায় সত্য হাজার টাকা দিও সত্য হাজার একটু কম নিলে হয়তো না ঠিক আছে পাঁচ হাজার কম দিও আপনি এক কাজ করেন ষাট হাজার করলেন যাও তাই দিয়ে তাতেই খুশি হইও তাহলে সন্ধ্যের সময় আমি টাকাটা আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবো আর আগেটা কালকে মেপে দেবেন তাই হবে কালকেই মেপে দেবো তাহলে ঠিক আছে এখন আমি আসি আচ্ছা ঠিক আছে যাও মগানিন লজবে হায়াসামি এসব কি তুমি হ্যাঁ কাকিমা আমি যা বলছি সব ঠিকই বলছি কি হয়েছে কি তোমার কাকিমা আজকে দিন হলো আমার বউ বাড়ি থেকে কার সাথে গেছে জানি আমি গ্রামে আমি না কাকিমা কি নিয়ে কিছুই না আমার নাকি এইভাবে তুমি বাড়ি বাড়ি খোঁজ তুমি